গায়রত কেমন ছিল দেখুন। সাহাবীদের যুগে এক লোক এসে বলছে, স্ত্রীর নাম কি, খালি এতটুকু জিজ্ঞাসা করেছে। তখন বলছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে হত্যা করতে নিষেধ করেছেন, যদি হত্যা করতে নিষেধ না করতেন তাহলে তোমাকে আমি হত্যা করে ফেলতাম, তুমি আমার স্ত্রীর নাম জানতে চেয়েছো যার কারণে। গায়রত বুঝেন, মানে তার স্ত্রীর নামটা পর্যন্ত মানুষকে জানাতে চাইতো না যে হয়তো আমার পাপ হয়ে যাবে। এবার একজন মুশরিকের বর্ণনা দেখুন। মুশরিক মানে তো জানেন মূর্তি পূজক, যে মূর্তি পূজা করে, তার অবস্থাটা দেখুন। সে একটা উট কিনেছে, তাই উটের উপরে তার কন্যা, তার স্ত্রী চড়ে বেড়াতো। চড়ে বেড়াতো মানে বুঝেন, বসে থাকতো তখন চড়ে বেড়াতো। তো একদিন যখন সে তার টাকার দরকার হয়েছে, সে বেচতে যাবে, উটটা বেচেনি, জবাই করে দিয়েছে। তা একজন বলছে যে ভাই, তুমি তো তোমার উটটা বেচতে চেয়েছিলে, তোমার টাকার দরকার ছিল, বেচনি কেন? তখন বলছে, এই উটের উপর আমার কন্যা বসেছিল, এই উটের উপর আমার স্ত্রী বসেছিল, অন্যজন যে উটের উপর বসবে এটা আমি সহ্য করতে পারিনি, যার কারণে জবাই করে দিয়েছি। গায়রত বুঝেন কাকে? একে বলে গায়রত Islam এর দৃষ্টিতে। অথচ দুঃখজনক বিষয়, আজকে আপনার স্ত্রীর ছবি আপনি ফেসবুকে দেন, বলেন গায়রত কোথায় থাকলো? আপনি দায়ুস হয়ে গেলেন। জাহান্নামে যাওয়ার জন্য একটা পথই খোলা, এতটুকু খালি করবেন, আপনার স্ত্রীকে বেপর্দায় রাস্তা ছেড়ে দেবেন, আর আরেকটা কাজ করবেন, ফেসবুকে পোস্ট দিবেন, যত মানুষ দেখবে, বিশ্বাস করেন এটা আমার কথা নয়, ততবার যতবার দেখবে আপনার স্ত্রীকে, যতবার বলবে আর বোটা স্ত্রীটা খুব সুন্দর রে, ততবার সে জেনার কাজ করবে। এই জন্য বলে আমরা চব্বিশ ঘন্টায় জেনার মধ্যে থাকি, যার কারণে কি হয় জানেন, আমাদের দোয়াগুলো কবুল হয় না। সেটা আমি বলি, আপনি বলেন, এর কারণে কবুল হয় না, যার কারণে পৃথিবীর উপরে গজব পড়ে। আল্লাহ কখনো গজব দেন বৃষ্টি দিয়ে এক জায়গাতে, কখনো ঠান্ডা দিয়ে, কখনো খরা দিয়ে, কখনো জলোচ্ছ্বাস দিয়ে, কখনো সাইক্লোন দিয়ে, যার কারণে আমাদের দোয়াগুলো কবুল হয় না। তাই বলছি, দাওয়াতের ক্ষেত্রে সর্বপ্রথম পরিবারকে দাওয়াত দিবেন, প্রথম স্টেপেই স্ত্রীকে দেন, বাবাকে দেন, নিজের স্ত্রীকে পর্দার মধ্যে রাখুন। তারপরও যদি আপনার স্ত্রী বারবার আপনার কথা না শুনেন, সুন্দর একটা বৈধ পন্থা আছে, স্ত্রীকে বলবেন তুমি তোমার বাপের বাড়ি যাও, সুন্দর জায়গা, ওখানেই থেকে যাও সারা জীবনের মধ্যে, কোনো সমস্যা নাই, যেটাকে আরবিতে বলে তালাক। স্বামীর কথা শোনা স্ত্রীর জন্য বাধ্যতামূলক। কি করবেন? ওকে মারবেনও না, Islam এর দৃষ্টিতে মারার কোনো হুকুম নাই। ঠান্ডা মেজাজে ভালোভাবে বলবেন, তুমি পর্দা করো না, বাহিরে থাকো, কোনো কারণ নাই বাহিরে থাকে, তুমি গোসল করতে পুকুরের মধ্যে যাও, আমি স্বামী বেঁচে থাকতে তোমাকে পানি নিয়ে এসে দিই, তারপরে তুমি পুকুরে যাও, কিছু দরকার নেই, তুমি তোমার বাবার বাসায় থেকে যাও। দেখবেন তৃতীয় দিনকার দিন বিশ্বাস করেন ওই মহিলা পুকুরে যাবে না। কেন? দেখুন একটা উদাহরণ দিয়ে আরবে এক মহিলা মাদ্রাসা হাফেজাত বুঝেন লাইনে পড়াশোনা করেছে, তার স্বামীটা হচ্ছে ইঞ্জিনিয়ার, ও কখনো আরবি বিষয়ে পড়াশোনা করেনি।
তো করেছে কি, তো ওই মহিলার পুরুষের সাথে থাকে, মানে স্বামীর সাথে বাবা মা ভাই বোন অনেকেই থাকে, মানে যৌথ পরিবার বলতে যা বোঝায়। তো ওই মহিলাটা কি করেছে জানেন? মহিলার মধ্যে তো জানেন একটু হিংসেটি ভাব ভালো থাকে, আমি সবার বলছি না, থাকে কম বেশি। তো তখন করেছে কি, তার স্বামীকে বলছে যে আমি তোমার সাথে একসাথে খাবো, তবে তোমার বাবা মা যা আছে তাদের কিছু আলাদা খাওয়াও, ওদেরকে কিনে দাও, আলাদা খাওয়ানো যাক। তখন বলছে যে এটা কি Islam এ দেওয়া আছে? ও তো ইঞ্জিনিয়ার বুঝে না, তো বলছে যে হ্যাঁ দেওয়া আছে। তো তখন বলছে যে আচ্ছা ঠিক আছে, আমি কোনো একটা ভালো আলেমের কাছ থেকে বুদ্ধিটা নিয়ে আসি। দেখ আলেমের কাছে গেছে, আরবের যে ঘটনাটা আমি বলছি বাস্তব। তো তার কাছে গিয়ে বলছে যে আমার স্ত্রীটা তো হাফেজা কোরআনের, অনেক পড়াশোনা করেছে, আর তারপরও তাফসির পড়েছে, হাদিস পড়েছে, তো এই কথা বলছে কি তার হক আছে? তো বলছে হ্যাঁ আছে, সমস্যা নাই। তো বলছে আপনার আরেকটা হক আছে, দেখি চারটা পর্যন্ত বিবাহ করা। সে আপনি চারটা পর্যন্ত বিবাহ করতে পারবেন, আপনার স্ত্রীর কাছে গিয়ে বলবেন যে আমি চারটা বিবাহ করবো, আরেকটা হ্যাঁ তোমাকে আলাদাই রাখবো, সব করবো। যখন এসছে আবার স্ত্রী বায়না ধরেছে যে তোমার বাবা মাকে আলাদা করো। তো আচ্ছা ঠিক আছে, আমার বাবা মা তো বৃদ্ধ হয়ে গেছে, তারকে তো দেখার দরকার, তা আমি আরেকটা বিবাহ করবো, সমস্যা নেই। Islam এ তো এটা জানো, তুমি হাফেজা মানুষ, তাফসির পড়েছো, হাদিস পড়েছো। তখন ওই মেয়ে বলছে আমার আলাদা খাওয়ার দরকার নাই, তোমার সাথেই খাবো। কি বুঝলেন? ঠেলার নাম বাবাজি। আপনি আজকে বলুন আপনার স্ত্রীকে তালাক দেবেন, আপনি মেয়ে পাবেন না? কে বলেছে মেয়ে পাবেন না? মেয়ের কি অভাব আছে নাকি? মেয়ে পাবেন না? আপনি যান এখানে সেখানে মেয়ে অবশ্যই পাবেন। বলেন তালাক দেবো, দ্বিতীয় দিন দেখবেন যে বাইরেই যাবে না। তো নিজে কঠোর হওয়ার চেষ্টা করুন, আর যদি কঠোরতা অবলম্বন না করেন আপনাকে ধরা হবে। কেন? দায়ুস লোক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দায়ুস লোক কখনো জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। এ কথা আমার নয়।